শীতে পিঠে পুলির স্বাদ নিতে কাঁথিতে শুরু হলো 4 দিনের পিঠে পুলি উৎসব। কাঁথি পৌরসভার উদ্যোগে রাও ক্রিয়েশন ক্লাবের মাঠে দশম বর্ষের এই উৎসবের সূচনা হলো বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক শুভ সূচনা করলেন রাজ্যের স্বরোজগার নিগমের চেয়ারম্যান তন্ময় ঘোষ। উদ্বোধন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক অখিল গিরি, কাঁথি পৌরসভার পৌরপ্রধান সুপ্রকাশ গিরি, কাঁথি পৌরসভার vice chairman doctor Niranjan Manna, councillor Debashis Pahari, Atanu Giri, Alim Ali Khan, পৌর আধিকারিক অমিয় দাস, অলোক চৌধুরী প্রমুখ। পৌরসভার 21টি ওয়ার্ডের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা স্টলে বিভিন্ন স্বাদের পিঠে পুলির সম্ভার প্রদর্শন করেন। শুধু পিঠে পুলি নয়, মেলায় রয়েছে হস্তশিল্পের নানান সম্ভার। পৌরপ্রধান সুপ্রকাশ গিরি বলেন, এই মেলা প্রতিদিন বিকেল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকবে। মেলার সাথে সাথে সাংস্কৃতিক মঞ্চে নানান বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন কাউন্সিলর ও মহিলা স্বনির্ভর গোষ্ঠীর ইনচার্জ তনুশ্রী চক্রবর্তী ভট্টাচার্য।
তাই শুধু মেলায় কাউন্টার বসেছে, পিঠে বিক্রি হচ্ছে তা নয়, এই উৎসবের সাথে স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা যেমন যুক্ত আছেন, পরোক্ষভাবে এই মেলাকে কেন্দ্র করে বহু মানুষ যুক্ত থাকেন। যে কোনো মেলা, যে কোনো উৎসবে বহু মানুষ পরোক্ষভাবে যুক্ত থাকেন, তাদের কর্মসংস্থানও হয়। শুধু ঘর থেকে পিঠে তৈরি করলাম, মেয়েরা বিশেষ করে তৈরি করেন। শীতকালে আগে আমরা ঘরে ঘরে পিঠে খেয়ে পৌষ সংক্রান্তি মেলা দেখতে যেত, ভোরবেলা উঠে পিঠে খেত, স্কুল যেত ছেলে মেয়েরা, আমরাও। তাই এই উৎসবের সাথে পরোক্ষভাবে বহু মানুষ তার কর্মসংস্থান খুঁজে পায়। সারা বাংলায় চলছে, সারা বাংলায় একটা ধরুন এই যে 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তি মেলা হবে, এখানে এই মেলাকে কেন্দ্র করে সারা পৃথিবীর মানুষ 24 পরগনায় আসে, তার জন্য বহু মানুষের কর্মসংস্থান হয়।
উৎসব, এই মেলা 2 তারিখ থেকে, মানে আজকে থেকে আগামী 4 দিন, 5 তারিখ অবধি, রবিবার অবধি এই মেলা চলবে। কাঁথি শহরের রাও রিক্রিয়েশন ক্লাবের মাঠে আমাদের 21টি ওয়ার্ডে যারা স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা আছেন, তাদের একান্ত প্রচেষ্টায় 21টি স্টল আলাদা আলাদা করে রাখা হয়েছে। এছাড়াও স্বনির্ভর গোষ্ঠীর মায়েদের আরো অন্যান্য স্টল রয়েছে। তারপরে এবছর নতুন আকর্ষণ হিসাবে কৃষ্ণনগর থেকে মাটির পুতুলের জিনিস এসেছে আপনাদের এই স্টলের মধ্যে এবং শান্তিনিকেতন থেকে কিছু বস্ত্র, শাড়ি থেকে, যেগুলো আপনারা সচরাচর শান্তিনিকেতন গেলে পাবেন, সেগুলো আমাদের একটি স্টলে আমরা নির্ধারিত করেছি। সঞ্চালনা করছেন এই কাঁথি পৌরসভার আমাদের যে সেলফ হেল্প গ্রুপ রয়েছে, সেই গ্রুপের যিনি ইনচার্জ আছেন কাউন্সিলর তনুশ্রী চক্রবর্তী ভট্টাচার্য, আজকের প্রোগ্রামের সঞ্চালক এবং এই প্রোগ্রামের পিঠে পুলি উৎসবের যিনি আহ্বায়ক, তিনি রয়েছেন।
আজকের অনুষ্ঠানের সঞ্চালনা থেকে শুরু করে একদম শুরুর উদ্বোধন থেকে শুরু করে এখন অবধি যে ব্যবস্থাপনা করা হয়েছে, অতি সুন্দর ব্যবস্থাপনা করেছে কাঁথি পৌরসভা, সেই জন্যে তাদের বিশেষভাবে ধন্যবাদ প্রাপ্য। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সারা রাজ্য জুড়ে এই সময় বিভিন্ন উৎসব পালন করে থাকি। তার মধ্যে পিঠেপুলি উৎসবও বিভিন্ন জায়গায় পালিত হয়। স্বনির্ভর গোষ্ঠীর যে মায়েরা আজকে এখানে আছেন, আপনারা জানলে খুশি হবেন যে পশ্চিমবাংলায় যে স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা এবং সদস্যার সংখ্যা সেটা 1 কোটি 12 লক্ষ থেকে একটু বেশি, সারা ভারতবর্ষের মধ্যে 1 নম্বরে। সেই হিসাবে আমরা বিশেষ ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ তিনি প্রতিনিয়ত আমাদেরকে উৎসাহিত করে চলেছেন যাতে মায়েদেরকে আরো স্বনির্ভর করে তোলা।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। মোবাইল নাম্বার 9800679869 ও 9733617363।
এই পুজোতে আপনার বাড়িকে সাজিয়ে তুলুন ড্রামরো, পিয়েস্ট্রা এবং এসএস কোম্পানির অত্যাধুনিক মানের ফার্নিচার দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান লৌকেশ্বর মডার্ন ফার্নিচার। পুজো উপলক্ষে লৌকেশ্বর মডার্ন ফার্নিচার দিচ্ছে আপ টু 20% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে ইএমআই সুবিধা। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের কাছে। বিশদে জানতে ফোন করুন 8967563601 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।